কে?
আমি।
কি হইছে তোমার?
অনেক অসুস্থ, গরম। হ্যাঁ, আপনি বলে অনেক অসুস্থ।
অসুস্থ খালি।
আপনার লগে একটু কিছু কি কিনে নিয়ে আইছি, ফল ইয়া টিয়া, কলা, দুধ। ওরে আল্লাহ গো, আমার পরানটা বাইরে যাইতাছে গো।
তোমার এইগুলা আনতে কইছে কেডা?
আমার মনে হয় আমি বাঁচতাম না গো, আমি অসুস্থ, নাকি ভালো লাগে না।
এই ঠাডা পড়া রোদ, এই রোদের ভিতর তোমার এই কলা, দুধ, গ্লুকোজ, লেবু, তোমার আমি এইগুলা আনতে কইছি? হ্যাঁ, তোমার শরীর ভালো না, তুমি 30টা রোজা রাখছো, 30টা না রোজা রাখছো, তারপর আবার এই 6 রোজা রাখতাছো, তারপর তুমি আবার এইগুলা কি লেগে রাশিদা আনতে গেছো? আমার তো এইগুলো ভালো লাগে না। আমার নিজের শরীর খারাপ, আমি নিজে লড়তে পারি না, আমি সারাদিন শুয়ে রয়েছি। ওই যে সারাদিন আমি ওই যে খালি পানি খাইতেছি, খালি ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাইতেছি আমি। আর তোমার এইগুলি এখন কে আনতে কইছে? তুমি গরিব মানুষ, তোমার কাছে টাকা পাইলা কই? তুমি এই লেবু আনছো, ওরে বাবার বাবা, দুধও আনছে, দেখো কি আনছে দিদি। ওরে মা গো মা, দেখো কলা লয়ে আইছে, লেবু আনছে, দুধ আনছে, ওরে মা গো মা, গ্লুকোজ লয়ে আইছে। আসলে কি, বড় লোকে টাকা পয়সা থাকলেও মন থাকে না, গরিব মানুষেরই মন থাকে গো। টাকা পয়সা না থাকলেও এদের মন থাকে আনা দেয়া আনার লেগে। কি দরকার ছিল তোমার এইগুলা আনার লেগে রাশিদা? আমার তো কি কমু তোমার আমি, এখন কি করবো কও? এই তুমি কি লেগে এগুলা আনতে গেছো? হ্যাঁ, তোমার কে কইছে আনতে লেগা? কেউ বাসায় নাই। এখন এই রোদের ভিতরে বাইরে গেলে মানুষের মানে ব্রেন ঠিক থাকে না, কি যে অবস্থা হয় মানুষের, আল্লাহ আল্লাহ। আর রাশিদা পা, রাশিদা পা, আয় রাশিদা পা, দেখ উঠো, আয় কথা শোনো, তুমি এগুলা আনতে গেছো কাহিটা কও দেখি, উঠো উঠো।
আমার না মাথাটা ঘুরানি মারছে গো।
তোমার কে কইছে এগুলা আনতে লেগে হেটা কও, কও।
আমি না রাত্রে আমারে ফোন দিছিলেন, পরে আমি দেখি কি মোবাইলে টাকা নাই দেখিয়া এইপরে আমি আর ফোনটা ব্যাক করতে পারি না।
হ্যাঁ,
পরে এখন আবার ওই বাসাতে কাজ করে পরে আনছি গো, ভাবি ঘরে একটা অসুস্থ, মোর মাথাটা ঘুরানি মারছে।
হ্যাঁ, তো তুমি এই রোদের ভিতরে আইছো কিসের জন্য হেডে কও?
এদিক এদিক খাইও।
না আমি এইগুলি খাবো না, তুমি এইগুলি আনতে কইছে তোমার কিডা? এই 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 তুমি এতগুলি টাকা ভাঙছো কি লেগে?
না,
এইলে দুধ আনছো, কলা আনছো, লেবু আনছো, এই যে তুমি গ্লুকোজ লে আইছো, কি লেগে এইগুলা আনতে গেছো তুমি?
লেবু আনছি, শরবত খাইয়েন,
তোমার আমি এইগুলা খাইবো তো, তো তুমি তুমি তোমার টাকা,
খাইবেন এর লিগে আনছি। না, আমিও আনছি, আমিও আনছি, এদি খান।
তুমি টাকা পাইছো কই?
টাকা আমি আমার আছিল, এদিকে আমি আনছি।
ওনার কাছে টাকা আছিল।
কে
আরে তুমি আস্তে আস্তে সন্ধ্যার সময় আসতা, তুমি এই ঠান্ডা ফাটা রোদের ভিতরে আইয়া তুমি যেখানে পড়ে গেছো গা, তারপর আল্লাহ না করে তোমার একটা বড় ধরনের কিছু একটা হয়।
কিচ্ছু হইব না, রোদে একটু মাথা চক্কর মারছে, ছয়তলায় উঠছি জেল লেগে।
দেখছেন আপনাদের বাসায় হেল্পিং আছে। দেন আসলে কি ভালোবাসা এমনই হয়, পর মানুষের থেকে আপন মানুষই বেশি ভালোবাসে। কালকে আমি অসুস্থ, ওই যে ফেসবুকে দেখছে যে আমি অসুস্থ, হ্যার ছেলে তো আবার ফেসবুক চালায়, হ্যার পুতের বউ চালায়, আমি অসুস্থ তোমার কইছে কেডা?
মোবাইলে দেখছি, এই পরে আমার ফোন দিছে, পরে আমি আবার ওই বাসার কাজ সাইরা পরে আবার এডি নিয়ে আমি তো ভাবির আগে দিয়ে ভাবি শরবত টরবত খাইবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ রাশিদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে তুমি আমারে দেখতে আসছো, তোমার শরীর ভালো না নিজের, আবার এইগুলি কিনে নিয়ে আসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আর সবাই
তা আপনি যদি ভালো না থাকেন আমি কেমনে ভালো থাকি বলেন তো?
না এটা তো ঠিক আছে, আবার
তুমি না আমার অনেক প্রিয় বোন বা ইয়া ভাবি, এই লিগে আমি লেবু আনছি।
আবার সবারই তো হেল্পিং আছে, আপনারা হেল্পিংকে ভালোবাসবেন, আপনারাও এরকমের ভালোবাসা পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।